আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি দুবাই গোল্ডের খুব সুন্দর সুন্দর কিছু নেকলেস নিয়ে, একদম সম্পূর্ণ দুবাই গোল্ড ডিজাইন, ঠিক আছে? সো এগুলো এক এক করে দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করতে হবে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে, নাম্বার ইম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো চলুন এক এক করে দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। এখানে তো পরানো আছেই, আর বাকি কিছু আমরা আচ্ছা
এটার প্রাইস কিন্তু সবার লাস্টে বলবো, এবং এখন একটা ভাইরাল প্রাইস বলবো, এবং দুবাই গোল্ডের শুনলে অবাক হয়ে যাবেন, প্রাইসটা তো অবাক করা প্রাইস 1000 টাকা।
1000 টাকা, ওকে
জি জি, এই যে দেখেন, এই একটা ডিজাইন আমি দেখালাম, দেখেন।
1000 টাকা। এই যে এটা ফ্রন্ট ব্যাক দুই সাইড ইউজ করা যাবে এরকম লাগছে শাইন।
জি জি,
এটা কিন্তু ব্যাক সাইড, বোঝার উপায় নেই,
সব কয়টা হেজাবের উপরে শাড়ির উপরে পড়তে পারবেন, সঙ্গে কানের দুল থাকবে।
পড়তে পারবেন, কানের দুল থাকবে। প্রাইস পড়বে এটা কত?
দাম থাকছে মাত্র 1000 টাকা। এই একটা ডিজাইন দেখলেন 1000 টাকা।
1000 টাকা, 1000। আচ্ছা,
এই দেখেন, এই যে একটা ডিজাইন দেখেন, এই যে এটাও কিন্তু 1000 টাকা।
এটা খুব সুন্দর, এটা আবার লহরি সীতা, ঠিক আছে? এটা হচ্ছে কয়েকটা লেয়ার, এটা পুরো একদম হুবহু গোল্ড, ঠিক আছে? এটা আসলে সেট করে পরলে অনেক ভালো লাগবে। আর এত সুন্দর, এটার ওয়েটটাও খুবই কমফোর্টেবলের মধ্যে। এটার সাথে ইয়ারিং আছে। এটার দাম কত ভাই? একদম পুরো গোল্ড, 1000 টাকা,
দাম 1000 টাকা, একদম 1000 টাকা, একদম ফ্লাশ একটা রেট পাচ্ছেন 1000 টাকা, দেখেন, ঠিক আছে।
1000 টাকা। আচ্ছা, দেন এইটা
তারপর দেখেন, হ্যাঁ, এই যে এটাও কিন্তু 1000 টাকা, যেটা প্রথমে দেখাইছি, হ্যাঁ, মাত্র 1000 টাকা।
পুরো হাবিবি টাইপের নেকলেস দেখুন, এই যে 1000 টাকা।
এই একটা ডিজাইন আছে দেখেন, এটাও 1000 টাকা,
এটাও খুব সুন্দর, একটু বড়র মধ্যে, সেম প্রাইস না?
1000 টাকা।
1000 টাকা।
এগুলো দেখাতে দেখাতে শেষ হবে না।
কানের দুল সাথে আছে, এটা দেখাইছি 1000।
হ্যাঁ দেখেছি, এই যে দেখেন, এই যে এটাও সুন্দর, প্রত্যেকটা কানের দুল আছে 1000 টাকা।
এটা দেখুন লং এর মধ্যে কানের দুল সহ, দাম কত ভাইয়া? 1000,
এই দেখেন, এটাও 1000 টাকা।
সেম 1000-এ।
আপনারা যারা স্ক্রিনশট নিয়ে নেবেন এগুলো, হ্যাঁ, 1000 টাকা এগুলো। প্রত্যেকটা কিন্তু লং শর্ট করা যাবে, অনেকগুলো জায়গা আছে, আপনি চাইলে এত লং করতে পারবেন, আবার চাইলে শর্টও করতে পারবেন, ঠিক আছে।
লং করতে পারবেন, আবার চাইলে শর্টও করতে পারবেন।
এই দেখেন, এটাও 1000 টাকা, এই যে দেখেন 1000 টাকা।
এটাও সুন্দর,
চাইলে লংও করতে পারবেন, শর্টও করতে পারবেন।
শর্টও করতে পারবেন, অনলি 1000,
এই নাও ধরো, হ্যাঁ, এই দেখেন, এই যে 1000 টাকা, এই দেখেন,
সেম 1000।
সঙ্গে কানের দুল পাচ্ছেন, কত সুন্দর, মাত্র 1000 টাকা।
কানের দুল পাচ্ছেন মাত্র 1000।
এই দেখেন, এটাও 1000 টাকা, দেখেন এত সুন্দর ডিজাইন, মাত্র 1000 টাকা, দাম থাকছে মাত্র 1000।
এই যে এটা একটা আছে, সেম 1000। ওকে, 1000-এ পেয়ে যাচ্ছেন, 1000।
দেন দেখেন, এটাও 1000 টাকা, কত সুন্দর, 1000 টাকা, ঠিক আছে।
বাবা, এটা কি সুন্দর, সেম 1000, সাথে ইয়ারিং আছে, 1000 পাচ্ছেন।
তারপরে দেখেন এই যে ডিজাইনগুলো দেখছেন, যেগুলো, এটাও 1000 টাকা। এই দেখেন,
এগুলো 1000 সব
1000 টাকা। এই দেখেন, এটাও 1000 টাকা, এটাও 1000 টাকা। প্রত্যেকটা কিন্তু আমি আবার জিনিসগুলো দেখাই একদম ক্লিয়ার করে, এগুলো কিন্তু সব দুবাই গোল্ডের, আর এগুলি থাকছে কিন্তু 5 বছর কালার গ্যারান্টি, 5 বছর।
1000 পেয়ে যাচ্ছেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। 1000 টাকা অনলি,
এই দেখেন, এখানে আরো আছে ডিজাইন, এই যে এটাও 1000 টাকা, দেখেন এটাও 1000 টাকা, এটাও বের করা হয়নি, ভুলে গেছিলাম অন্য পেজে, এটা 1000 টাকা, হ্যাঁ 1000 টাকা বলে দিচ্ছি, হ্যাঁ ঠিক আছে।
অনলি 1000 টাকা রেঞ্জ, সেম 1000 টাকা, বো ডিজাইন, এটা 1000-এ পেয়ে যাচ্ছেন। আচ্ছা, আরেকটা আছে এইটা, খুব সুন্দর একটা ডিজাইন, এই যে এটা একটু ঝুমকা স্টাইলে,
তারপরে এই যে দেখেন, এই যে এটাও 1000 টাকা। এই যে দেখেন, আপনি চাইলে কিন্তু এটা লং করেও পড়তে পারবেন, শর্ট করেও পড়তে পারবেন, 1000 টাকা, ঠিক আছে।
1000 টাকা। ওকে,
এখানে অনেক ডিজাইন আছে। তারপর আপনার আছে এগুলো দেখেন, এখানে তো দেখানো হয়েছে ডিজাইন 1000।
সেম প্রাইস 1000 পেয়ে যাচ্ছেন।
1000 টাকা, ঠিক আছে। তারপর দেখেন আজকে এগুলো কিন্তু ন্যানো চেন, এই চেনটা হলো ন্যানো চেন, গোল্ডের ভিতরে হয়, যেটা নাকি ন্যানো চেনগুলো কিন্তু আপনি 2 ভরির নিচে হয়ই না।
ন্যানো চেন
যেহেতু আমি দুবাই যাতায়াত করি, র্যান্ডম এগুলো প্রোডাক্ট আনি, এই যে এগুলো কিন্তু থাকছে মাত্র 1000 টাকা।
1000 টাকা,
একটা ন্যানো চেন পাচ্ছেন আর একটা লকেট পাচ্ছেন, দাম মাত্র 1000 টাকা।
দাম মাত্র 1000। ওকে
আর চেনগুলো কিন্তু থাকছে 32 ইঞ্চি, তার মানে আপনি একটা চেন নিঃসন্দেহে, এই যে দেখেন নিঃসন্দেহে এরকম গলার উপর দিয়ে ঢুকবে, একদম সুন্দর হয়ে যাবে, মাত্র 1000, সেম 1000 টাকা, ঠিক আছে, ইয়ারিং সহ।
ওকে, 1000 টাকা। এটা একটা আছে সেম 1000, ইয়ারিং সহ 3 লেয়ার।
এই দেখেন, হ্যাঁ 3 লেয়ার। এই দেখেন এটাও 1000 টাকা দেখিয়েছিলাম, এটাও 1000 টাকা।
এটা দেখিয়েছিলাম 1000। ওকে, এটা দেখিয়েছিলাম 1000 টাকা, 1000।
এই দেখেন এইটা দেখানো হয়নি, 1000 টাকা দেখেন, এগুলো কিন্তু খুব লম্বা, 1000 টাকা।
এইটা দেখানো হয়নি, এটা খুব সুন্দর, এটা সেম প্রাইস 1000-এ।
দেখেন এটাও 1000 টাকা। হ্যাঁ সঙ্গে কিন্তু দেখেন একটা চকারের মতো আছে সুন্দর, দেখেন এটা 1000, 1000 টাকা, এটাও 1000 টাকা।
আচ্ছা, এটা আছে 1000, এটা খুব সুন্দর ডিজাইনটা, এটাও দেখানো হয়নি, 1000। এটা এখানে আবার দুইটা আছে প্রত্যেকটার সাথে।
হ্যাঁ এই যে এখানে হলো বিষয়, এগুলো দেখাবো, এগুলো কিন্তু খুবই সুন্দর এবং এগুলির কোয়ালিটিটাও একটু ভিন্ন ধরনের। ভাই এখানে আসো, এগুলির দাম থাকছে হইলো অনেক সুন্দর এগুলো।
এই যে পুরো গোল্ড,
গোল্ড আপনি একটু দেখেন না আপু, একটু দেখেন এগুলি কেমন।
পুরো গোল্ড। প্রাইস কত পড়ছে ভাই এটা?
এগুলি থাকছে হলো 2000 টাকা। দেখেন আমার প্রাইস কিন্তু লেখা আছে 2500, 3500 টাকা, 2000 টাকা।
2000 টাকা, 3500 টাকা,
দেখেন 2000 টাকা এগুলো।
2000 পেয়ে যাচ্ছেন ইয়ারিং সহ না,
জি জি, ইয়ারিং সহ। এই যে দেখেন এটা আমি একটু বলি, এটা কিন্তু 3 টোন করা, গোল্ডে বর্তমান যেরকম হয় না এরকম।
3 টোন করা,
দাম থাকছে মাত্র 2000 টাকা।
2000 টাকা। এটা দেখুন
এটার ভিতরে একটা দেখাবো, এটাও 2000 টাকা। এগুলো প্রত্যেকটার সাথে কানের দুল আছে, এই যে দেখেন।
2000 টাকা। এই যে দেখুন খুব সুন্দর ডিজাইন, একদম পুরো গোল্ডের, ঠিক আছে?
হ্যাঁ আমি তো দাবি করি এগুলো 22 ক্যারেট গোল্ড,
এগুলো সম্পূর্ণ গোল্ড, প্রাইস একই 2000।
2000 টাকা। দেখেন এই একটা ডিজাইন দেখাবো, হ্যাঁ এটাও সুন্দর,
ওকে, দেন এইটা খুব সুন্দর, এটা কানের দুলটা একটু সিম্পলের মধ্যে, একই ডিজাইন জাস্ট এই যে দেখুন একই ডিজাইন কিন্তু এটা প্রাইস পড়বে 2000, সেম 2000-এ পেয়ে যাচ্ছেন, পুরো গোল্ড।
এটাও 2000 টাকা। এই যে দেখেন, দেখছেন কত সুন্দর আপু গোল্ড। এগুলি গোল্ড, এগুলি গোল্ডের সাথে ডিফারেন্স করা যাবে না। কেন আপনি পড়বেন ইমিটেশন বলবে গোল্ড কতটুকু দিয়ে বানিয়েছেন, গোল্ড আর ইমিটেশনের চ্যাপ্টার হলো পরে, আপনি আগে বলবেন যে কতটুকু দিয়ে এটা বলবেন।
আচ্ছা গোল্ড। এই যে এটা একটা আছে, এটা একটা আছে দেখুন সেম 2000 টাকা। এটাও দেখুন কি সুন্দর, প্রত্যেকটার সাথে ইয়ারিং আছে কিন্তু, হ্যাঁ 2000-এ পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ মাত্র 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা।
ও প্রাইস একই 2000 টাকা। সো যারা এগুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসতে হবে কিন্তু কাশির জুয়েলারিতে।
একটু আরেকটা দেখে মাত্র 550 টাকা। এগুলো একদম নতুন আসছে, এই যে দেখেন এগুলো, এই যে এগুলো একটু দেখেন, এগুলো কিন্তু আপনার 24 ইঞ্চি চেইন, ঠিক আছে। এই যে আমি দেখাচ্ছি, এই দেখেন যারা আমার এই ভাইয়ার মাথাটা কিন্তু ছোট না, কিন্তু দেখেন ইজি যাচ্ছে এবং আইসা পড়ছে, দেখছেন এগুলো।
পেন্ডেন্ট 3 লেয়ারে
জাস্ট আমি দেখালাম, আপনারা কিন্তু চেইন কাস্টমাইজ করতে পারবেন, দুইটা তিনটা ডিজাইনের চেইন হয়, দাম 550 টাকা।
550,
এই যে দেখেন এটাও 550 টাকা, এই ডিজাইনটাও 550 টাকা, 550। চাইলে আপনি এই দুইটা চেইন হয়, একটা দড়ি চেইন আর একটা ধানছড়ি চেইন, দুইটাই 24 ইঞ্চি, ঠিক আছে। দেখেন 550, 550 টাকা।
প্রাইস 500।
এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন দেখেন, পিছনে কিন্তু প্লেটিং করা, গোল্ডের কিন্তু এরকমই থাকে।
550,
550। এই দেখেন এটাও 550 টাকা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে দিবেন। এই যে 550, ঠিক আছে, প্লেটিং আছে।
550,
দেখেন এটাও 550 টাকা।
550। ওকে, নেক্সটটা দেখাই।
দেখেন এগুলো সব 550 টাকা।
550-এর হিউজ কালেকশন আছে, যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন।
কালেকশন 550, 550।
550,
একটা চেইন আর লকেট দিচ্ছি আমি 550 টাকা। আসলে ভাবাই জানা, কল্পনা করা যায় না যে 550 টাকা।
550 টাকায়
দেখেন এটাও সুন্দর 550।
একদম অফারে, মাত্র 550।
এই দেখেন এগুলো কিন্তু 550 টাকা।
সেম 550-এ,
এই যে দেখেন এগুলো একটা আমি দেখাই জাস্ট এরকম, দেখেন 550 টাকা চেইন, ঠিক আছে।
অনলি 550 টাকা। ওকে,
আর যেখানে আছে এগুলো মাত্র 450 টাকা।
450,
এগুলো আগে কিন্তু 550, এগুলো 450 টাকা, 450 টাকা অফার প্রাইস, ঠিক আছে।
450 অফারে, 450। ওকে, নিতে পারবেন, ফিঙ্গারিংও নিতে পারবেন।
এবং ফিঙ্গার রিং আছে, ম্যাচিং করে ফিঙ্গার রিংও নিতে পারবেন, ঠিক আছে।
সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে কাশিস জুয়েলারিতে।
যাই হোক, এই ভিডিওটা দেখবেন, কারণ কি এগুলো প্রত্যেকটা কালার গ্যারান্টি, রাফ ইউজ 2 বছর আর অকেশন হলো 5 বছর।
আচ্ছা,
আলহামদুলিল্লাহ কিচ্ছু হবে না। আপনি জানেন যে সবাই কাশিস একটা নাম করা দোকান, আমাদের তিনটা সব, একটা জুয়েলারি, একটা কসমেটিক্স, একটা ব্যাগ বাজার। আশা করি শপে আসবেন, শপে আসলে কি হবে, আপনি দেখে শুনে নেড়ে চেড়ে নিতে পারবেন ভালো মন্দ।
পছন্দ মতো নিতে পারবেন।
আর আমরা তো আলহামদুলিল্লাহ আমাদের কোনো অবজেকশন নেই যে আমরা কাস্টমারকে যেটা আপনি অর্ডার করবেন আমরা সেইটাই আমরা দিই ইনশাআল্লাহ।
ওকে, সো এটা হচ্ছে ইস্টার্ন মার্কেট গ্রাউন্ড ফ্লোরে, শপ নাম্বার 85 আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে। অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।